অনেকদিন পর রাজশাহীতে গিয়ে রাজহাঁস এবং পাতিহাঁসের কালাভুনা দিয়ে ভরপুর খাইলাম। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, রাজশাহী শহরের কোথায় গিয়ে আমরা রাজহাঁস এবং পাতিহাঁসের কালাভুনা পাইলাম? সেটা না হয় একটু পরে বলি, তার আগে আপনাদেরকে বলি, আপনারা যেখানে কালাভুনা খাইতে যাবেন সেই রাস্তাটা কিন্তু অসম্ভব সুন্দর। যাওয়ার পথে এত সুন্দর রাস্তা দেখে একবার হলে থেমে ফটোশুট করতে ইচ্ছা করবেই, কিন্তু কাহিনী হয়ে গেল উল্টা। কিছু ভালোবাসার ভাইগুলো আমাকে রাস্তায় আটকায় দিল দু একটা সেলফি তোলার জন্য। দেন ভালোবাসার ভাইগুলোর সাথে সেলফি তোলা শেষ করে আবারও রওনা দিয়ে দিলাম সেই কালাভুনা খাইতে যাওয়ার উদ্দেশ্যে। দেখতে দেখতে রকেটের গতিতে ফাইনালি চলে আসলাম গন্তব্যস্থানে, মানে ভজন বিলাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এটার লোকেশন রাজশাহী শহর থেকে 15 কিলোমিটার দূরে দর্শনপাড়া মড়মড়িয়া বাজারে রেস্টুরেন্টটা অবস্থিত। আর এই রেস্টুরেন্টটা মূলত রাজহাঁস এবং পাতিহাঁসের কালাভুনার জন্যই অনেক বেশি ফেমাস। আর এই ফেমাস রাজহাঁস ও পাতিহাঁসের কালাভুনা খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। তাই তাদের দেখা দেখি আমিও ফেমাস খাবার খাইতে চলে আসলাম। তো খাবার অর্ডার করে একটু বাইরে বসেছিলাম, এরই মধ্যে আমার পরিচিত দুইটা ভাই চলে আসলো। তিনারা দুইজনই রাজশাহীতে থাকে, পাশাপাশি দুইজন দুই মসজিদে ইমামতি করে, কিন্তু দুইজনের বাসা দুই জায়গায়। তবে আমি তাদেরকে অনেক আগে থেকেই চিনি, বাট কোনো যোগাযোগ হয় না। তারপরও আজকে হঠাৎ করে দেখা হয়ে অনেক ভালো লাগলো। সেই জায়গা থেকে দুইজনকে টানা হাসরা করতেছিলাম একসাথে বসে খাওয়ার জন্য, কিন্তু তারা কোনো মতেই রাজি হচ্ছিল না। ফাইনালি অনেক কষ্টের পরে তাদের দুইজনকে রাজি করাইলাম, তারা বসতে রাজি হলো। আর রাজি না হয়ে যাবে কোথায়, সেম জায়গাতে তাদেরকে এর আগেও একবার খাওয়াইছিলাম, আর আজকেও তাদের দুইজনকে খাওয়ানোর সৌভাগ্য হচ্ছে আমার, এটা ভেবে আমার অনেক ভালো লাগছে। তাই আর দেরি না করে সবার জন্য খাবার অর্ডার করলাম। এখানে খাবারের আইটেমে থাকে ফ্রেশ সাদা ভাত, ডাউল, কিছু ভর্তা আইটেম থাকে, সালাদ থাকে, এমনকি রাজহাঁস এবং পাতিহাঁসের মাংস থাকে। তো শুরুতে আমরা ভর্তা আইটেম দিয়ে খাচ্ছিলাম, অনেক অনেক বেশি মজা লাগছিল। সব থেকে বেশি ভালো লাগে ভর্তা আইটেম। তাছাড়াও এখানে সব থেকে যে ফেমাস খাবারটা সেইটা হচ্ছে রাজহাঁস এবং পাতিহাঁসের কালাভুনা। তবে সর্বপ্রথমে আমরা পাতিহাঁসের কালাভুনা দিয়ে ট্রাই করছিলাম, অনেক অনেক বেশি মজা লাগছিল। সবাই দেখছি খাইতে একদম ব্যস্ত হয়ে পড়ে আছে। আমি আবার সবাইকে জিজ্ঞেস করতেছিলাম কারো কিছু লাগবে কিনা, তারা বলতেছিল লাগবে না, কিন্তু তাদের জন্য আমি আগে থেকে রাজহাঁসের কালাভুনা অর্ডার করে রাখছিলাম। ফাইনালি আমাদের রাজহাঁসের কালাভুনাও চলে আসলো। এতক্ষণ তো আমরা পাতিহাঁসের কালাভুনা দিয়ে খাইলাম, এবারে রাজহাঁসের কালাভুনা দিয়ে খেয়ে দেখি কেমন টেস্ট। তাছাড়াও হাঁসের মাংস তো আমার অনেক বেশি পছন্দের। যখন ঢাকায় থাকি তখন মাঝে মধ্যেই চলে যাই 300 ফিটে হাঁসের মাংস খাওয়ার জন্য। আর এখন গ্রামে আসির জন্য রাজশাহীতে চলে এসেছি হাঁসের মাংসের কালাভুনা খাইতে, কারণ যেখানেই খাওয়া দাওয়া করি না কেন আমি মনে করি রাজশাহীর কালাভুনা সব থেকে বেস্ট। তাই জন্য এখন আমার খাওয়াই শেষ হয় নাই।
সবার খাওয়া শেষ, তুমি কি করো?
আমি হাড় খাচ্ছি।
খাও খাও, সবারগুলো সহ খাও, অনেক হাঁস।
হাঁসের হাড়ে বেশি মজা।
সবার খাওয়া শেষ, বাট আমি একা খাচ্ছিলাম জন্য সবাই আমার সাথে দুষ্টামি করছিল। যাই হোক, খাওয়া শেষ, এখন চলে যাওয়ার পালা। এর মধ্যে আমার ভিডিওর ভক্ত ভালোবাসার দুইটা ছোট্ট ছোট্ট ভাই চলে আসলো ছবি তোলার জন্য। তাদের সাথে ছবি তুলে আবারও রওনা দিয়ে দিলাম বাসায় যাওয়ার জন্য। কিন্তু এই জায়গাতে আসা এবং যাওয়ার পথের রাস্তাটা যে পরিমাণে সুন্দর, এখানে একবার আসলে রাস্তার প্রেমে পড়ে যাইতে বাধ্য হবেন। তো আমি মনে করি আপনারা একবার হলেও রাজশাহীতে এসে হাঁসের মাংসের কালাভুনাটা ট্রাই করেন, সেই সাথে এই সুন্দর রাস্তাটা উপভোগ করেন। আর আজকের মতো আমাদের ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই। আবারও পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।